তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ, নতুন ব্লগটা দেখতে থাকো। তো আমি অনেকদিন ধরে ভাবতেছি যে দেখবো লালু কবুতর আবারও ডিম দিছে কিনা, ওটাই দেখবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
মুরগির লফটের কাছে প্রথমে এসে মুরগিগুলো ছেড়ে দিলাম, দিয়ে এখন আমি গম দেবো খেতে। আহ আহ তো এরা তো গম দিয়ে খাচ্ছে কিনা, তো আমাকে হয়তো ভয় পাচ্ছে, সেজন্য গম খাচ্ছে না। আর এদিকে দেখো কবুতরগুলা সব বাইরে বসে আছে খাওয়ার জন্য। আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো যে বাচ্চাগুলো আমার হাতে কিভাবে খায়, তোমাদেরকে এটা দেখাবো। আগে কবুতরগুলোকে খেতে দেবো। তো এখানকার বাচ্চাগুলো দেখো কত সুন্দর বড় হয়ে গেছে, আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে, কালার চলে আসছে। আর এটা এখনো ডিম টিম দেয়নি, খালি বাসাতে বসে থাকতেছে। আর একটা আমার খুশির খবর আছে, দেখো বাচ্চাগুলা আমাকে দেখলেই ডাকাডাকি শুরু করে, ওই দেখো ওই দেখো চলে আসে। দেখলে তো বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। আর তোমাদের বলছিলাম এখানে নষ্ট ডিম আছে, দেখো নষ্ট ডিম আছে, প্লাস আজকে একটা খুব খুশি লালু আবারও ডিম দিয়ে দিয়েছে। দেখো ওই ধর নিচে দেখছো, ওই দেখো একটা ডিম দিয়েছে লালু। এখন সেই আজকে খুব ভালো লাগতেছে। তো অনেকদিন পর আবার কবুতর ডিম দিল। আর এদিকে মুখী কবুতর গুলো দেখি, এই যে মুখী কবুতর বাচ্চা নেই, মুখী কবুতর মুখী কবুতর কিন্তু বাচ্চা খুব সুন্দর মানুষ করে, পায়রাটা খুব হালকা হয়ে গেছে কিন্তু মানুষ করে খুব সুন্দর বাচ্চাটা সত্যি যেটা। আর এদিকে আর তোমাদের তো রাতের ভিডিওতে দেখাইছিলাম তো এটা এখন বাচ্চা ফোটে নাই। যা হোক যেদিন ফুটবে, যেদিন দেখবো খোসামশা এখানে পড়ে আছে তখন তোমাদেরকে দেখাবো যে বাচ্চা ফুটছে কিনা। আর এদিকে শাটিন কবুতর আছে, শাটিন কবুতর এই খোপ থেকে বের হচ্ছে না বাইরেটা। এই দেখো এই খোপে ছেলেটা ঢুকে গেল গিরিবাজ। আর বাদ বাকি সব কবুতর দেখো আমাকে বাইরে আছে খাওয়ার জন্য, তো আপনাদেরকে খেতে দেবো। তো মোটামুটি সব কবুতরগুলো নামছে, নামে খাওয়া দাওয়া করতেছে। দেখো যার যে কবুতরের মনে করো বাচ্চা আছে সেই কবুতরগুলো মানে সবার আগে নামে। দেখো এই খুব সুন্দর খাচ্ছে। তো মোটামুটি সব কবুতরগুলো খাওয়া দাওয়া করতেছে, করুক। বাচ্চাগুলো দেখো না আমাকে দেখতেছে আর আরো ডাকা ডাকা। এটাও গম রাখছি বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য রাখছি আমি। ব্যাস।
খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। কিন্তু দেশিটা এখন আজকে বের হয় নাই কিসের জন্য, দেশিটা আজকে একটুকু বের হলো না। দেশিটা অন্য টাইমে তো বের হয়, দেশিটা বের হচ্ছে না। দেখো কবুতরটা দাঁড়ারই দেখো, দাঁড়ানোর মানে স্ট্যান্ডটা দেখো কত সুন্দরভাবে দাঁড়াইছে। দেখো এই কবুতরটা দেখছো তো।
তো দেখতেই তো পারলে লালু কবুতর একটা ডিম দিছে, আর একটা ডিম দেখবো যে কবে দেয়, তো ওটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।